এস এন একাডেমির তরফ থেকে আজকের যে প্রথম ভিডিও আপলোড হচ্ছে, এই প্রথম ভিডিওতে আজকে ডেটে দাঁড়িয়ে তোমাদের বলে দিচ্ছি আমি তোমাদের জন্য কি কি আনতে চলেছি যারা চাকরির প্রার্থীরা রয়েছে। এবং তোমাদের জন্য আর একটা খবর হচ্ছে, এই প্ল্যাটফর্মে হিন্দি ভার্সন অর্থাৎ হিন্দি ভাষাতেও ভিডিওগুলো আসতে চলেছে। তো যারা যারা বাংলা যে ভার্সন রয়েছে তাতে কিছুটা অসুবিধা বোধ করছো, যারা যারা বাংলাটাকে হয়তো সেভাবে নিতে পারছো না, হিন্দিটা তোমাদের কাছে পুরোপুরি রপ্ত রয়েছে, তোমার মাতৃভাষা আমি সবাইকে বলে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি হিন্দি এবং বাংলা বোথ ল্যাঙ্গুয়েজে এখানকার ভিডিও আপলোড হতে চলেছে। আজকের কি ভিডিও আপলোড হবে, আজকে কি নিয়ে আলোচনা করছি, দেখো সেন্ট্রাল হোক বা স্টেট হোক, উভয় ক্ষেত্রে যে চাকরির খবরগুলো বেরোচ্ছে প্রতিনিয়ত, সেখানে একটা জিনিস কিন্তু থাকছে, সেটা হচ্ছে জিকে। আজকে শুধু জিকে নিয়ে আলোচনা করবো না, তোমাদের সিলেবাস কি থাকে, ম্যাক্সিমাম মিনিমাম সিলেবাসটা কি থাকছে না তোমাদের কি কি বিষয়ের উপর এক্সাম হচ্ছে, না তোমাদের থাকছে ম্যাথ, তোমরা জানো, তোমাদের থাকছে ইংলিশ, এটাও জানো, নেক্সট থাকছে জিকে এন্ড কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে পার্ট রয়েছে এটা তোমাদের থাকছে, এবং সব থেকে বড় আর একটা পার্ট হচ্ছে রিজনিং, অর্থাৎ পাজেল টাইপের যে ম্যাথ গুলো হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের চারটে ম্যাক্সিমাম মিনিমাম এই সিলেবাসের উপর কিন্তু স্টেট গভর্নমেন্ট বলো বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলো তার এক্সাম গুলোর প্রিপারেশন তোমাদের নিতে হয়। এবার এখানে কথা হচ্ছে যে ম্যাথ, জিকে, ইংলিশ এবং রয়েছে রিজনিং, এই যে সিলেবাসটা বা এই যে এই যে চারটে ক্ষেত্রের উপর নির্ভর করে আমরা এক্সাম দেব, তার মধ্যে এইগুলো যদি আমি আজকে জিকে নিয়ে আলোচনা করছি তাই জিকে নিয়ে বলছি, আদার্স গুলো বলছি না, একই কিন্তু আদার্স এর ক্ষেত্রে একই। তো জিকে যদি পড়ি তো জিকে এর মধ্যে কোন কোশ্চেন গুলো পড়বো, হয়তো আমি তোমাদের বলে দিলাম যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন জায়গা থেকে নিচ্ছে, ইতিহাস থাকে, ভূগোল থাকবে, রসায়ন বিদ্যা থাকবে, লাইফ সায়েন্স থাকে, এই সবগুলো থেকে নিচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে কোন প্রশ্নগুলোকে আমরা বেশি গুরুত্ব দেবো, কোন প্রশ্নগুলোকে আমরা পড়বো। এবং সব থেকে আর একটা বড় কথা হচ্ছে এই যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এদের কিন্তু মার্কেটে বই অ্যাভেলেবেল, কিন্তু এত বই অ্যাভেলেবেল তাহলেও কেন আজকে আমরা কিছু ক্ষেত্রে সফলতা পাচ্ছি না, কেন এক্সাম হলে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স কোথাও একটা কমন আসছে না বা আমার নলেজে আসছে না কেন? আজকে আমি তোমাদের সেটাই বলতে এসেছি যে সিলেবাসের থেকে বড় কথা হচ্ছে আমি তোমাদের বাছাই করা, ভালো করে শুনবে, এই প্ল্যাটফর্মে আপলোড হচ্ছে মানে মাথায় রাখবে এটা একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, বরাবর এখানে কিন্তু বরাবর অর্থাৎ আমার এখানে অফলাইন থেকে অনলাইন সমস্ত ব্যাচ পড়ানো হচ্ছে এবং আমি নিজে সেখানে পড়াচ্ছি, অর্থাৎ আমি জানি যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স যদি আজকে যে আলোচনা করব তার মধ্যে কোন কোনগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কোন কোনগুলো প্রত্যেক পরীক্ষাতে প্রশ্ন রূপে আসবেই, আর আমি সেই কোশ্চেন্স গুলো তোমাদের সামনে তুলে ধরবো। ধরে নাও আজকেরটা হচ্ছে পার্ট এ, নেক্সট হবে পার্ট বি, পার্ট সি বা থ্রি, ফোর, ফাইভ, এইভাবে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জিকে গুলো তোমাদের জন্য আনতে চলেছি। তো চলো শুরু করছি। যাদের যাদের মনে হচ্ছে আজকে বলে দিচ্ছি হিন্দি এবং বাংলা দুটো ভাষাতেই কিন্তু এখানকার ভিডিওগুলো আমি আপলোড করব। এখানে ম্যাথ আপলোড হবে, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড হবে, এখানে ইংলিশ আপলোড হবে এবং সব থেকে বড় কথা রিজনিং আপলোড হবে। আমি তোমাদের বলে দেবো কোন কোনগুলো তোমাদের মোস্ট মোস্ট ভিভিআই এবং বেশি করে নজর দিয়ে পড়তে হবে। আজকে তোমাদের জিকে নিয়ে আলোচনা করছি, জেনারেল নলেজ থেকে যে যে কোশ্চেন্স গুলো ইতিহাস থেকে, ভূগোল থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের এখন থেকে তৈরি করা উচিত, এখন থেকে প্রস্তুতি নাও, তোমরা পরীক্ষাতে সাফল্য অবশ্যই পাবে, সেইগুলো নিয়ে আজকের আলোচনা। তো চলো আজকে হিন্দি ভাষার এবং বাংলা ভাষার দুজনই আমার প্রিয় দর্শক বৃন্দদের বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, এক্ষুনি, কারণ আমি বাছাই করা প্রশ্নগুলো দেবো, বাছাই করা যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর গাদা গুচ্ছে কোশ্চেন দেবো না, একটা পার্ট অর্থাৎ আজকে ধর একটা পার্ট, এই পার্টের মধ্যে হয়তো আমি ইতিহাস থেকে দশটা দিলাম, ভূগোল থেকে দশটা দিলাম, বা বারোটা দিলাম, বা কুড়িটা দিলাম, যা বেশি দেবো না, যাতে তোমাদের আস্তে আস্তে করতে ভালো লাগে। গাদা দিয়ে দিলে পড়া হবে না, তাই আমি একটু একটু করে দেবো এবং তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেবো। ওকে, আজকের ভিডিওতে হয়তো হোমওয়ার্ক দেবো না, প্রথম ভিডিও তো একটু দেখে নাও, বুঝে নাও, একদম সুন্দর করে তোমাদের সামনে আজকে তুলে ধরছি। চলো শুরু করছি জিকে কারেন্ট অ্যাফেয়ার্স বা যে পার্টগুলো রয়েছে সেখান থেকে, অর্থাৎ জেনারেল নলেজ এর কোশ্চেন আজকে তোমাদের বাছাই করা। দেখো আমি লিখে দিয়েছি কি না জিকে সমস্ত রকম চাকরির প্রস্তুতির সেরাই বাছাই করা প্রশ্নোত্তর। তার মধ্যে প্রথম যাচ্ছে ইতিহাস। ইতিহাস থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেইগুলো তোমাদের নিয়ে আজকে আলোচনা করব। প্রচন্ড গরম আর পাখা তো চালানো যাবে না, বুঝতে পারছো, চালালে কিন্তু সাউন্ডটা অসুবিধা হবে আর কি, আওয়াজটা নিয়ে নেবে, তো ওই জন্য পাখা চালাতে পারছি না। আমি এইভাবে করি, প্রচন্ড অস্বস্তির মধ্যে করি, কিন্তু আমি তোমাদের জন্য জি জান অ্যাড করে দেবো। তো চলো আজকে জিকে ইতিহাস নিয়ে আজকে আলোচনা শুরু করা যাক। ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি লিখে দিচ্ছি, ভালো করে সেগুলোকে নোট ডাউন করে নাও। চলো শুরু করি। ফিরে ইতিহাস বিভাগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মাত্র আটটা রেখেছি। আমি তোমাদের বললাম আটটা থেকে দশটা এরকম কোশ্চেন্স থাকবে এবং গাদা গুচ্ছের কোশ্চেন্স তোমাদের আমি দেবো না, খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেইগুলি আমি তোমাদের কিন্তু সুন্দরভাবে তৈরি করব। ওকে, তো চলো শুরু করছি। প্রথম দিন যেহেতু তাই বেশি চাপ নেব না, আর প্রথম দিনই সব সাবজেক্ট দিয়ে দেবো এটা করা উচিত নয়। আজকে তোমাদের ইতিহাস আর ভূগোল এই দুটো থেকে আমি দিয়ে স্টার্টিংটা করে দিচ্ছি। ওকে, আমি অ্যাকচুয়ালি বলতে গেলে তো প্রথম ভিডিও বলছি এই জন্যে, আমি এটা আগে দিতে পারতাম, এটা নিয়ে চলতে পারতাম, কিন্তু আমার অফলাইন অনলাইন ব্যাচ প্রচুর পরিমাণে রয়েছে এবং এম এ Graduation, eleven, twelve, class ten সমস্ত রকম ব্যাচকে একা হ্যান্ডেল করছি। ওকে, গভর্নমেন্ট প্রিপারেশনের ক্লাস চলছে এখানে, তারা তারা এখানে ক্লাস করছে, তাদেরকে নিয়েও ক্লাস করাতে হচ্ছে। তো ওই জন্য প্রেশারটা এত রয়েছে যে এই জিনিসগুলো, এই মক্ষম জিনিসগুলো তোমাদের সামনে আনতে একটু দেরি হয়ে গেল, কিন্তু এবার থেকে প্রতিনিয়ত তোমরা কিন্তু এই জিনিসগুলো তোমরা তোমাদের ক্লাসে পাচ্ছ। অর্থাৎ তোমাদের বলে দিচ্ছি আর একটা কথা, যারা যুক্ত হতে চাইছো এখানকার ক্লাসে অবশ্যই এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। হোয়াটসঅ্যাপ অনলি এই জন্য লেখা আছে, নাম্বারটা নিচে লিখে দেবে স্যার আপনার এখানে ক্লাস করতে চাই। ওকে, কত ফি আছে? একটা ছোট্ট ফি নেব প্রতি মাসে, কিন্তু একটা ছোট্ট, আমি তিন চার মাসের আগাম পেমেন্ট নেব না, একটা ফি নিয়ে তোমাদের কিন্তু প্রতি মাসে ক্লাস শুরু করবো। ওকে, তো চলো বেশি কথা বলবো না, আজকে শুরু করছি জিকে থেকে গুরুত্বপূর্ণ ইতিহাসে। দেখো কি হচ্ছে না, প্রথম প্রশ্ন, উপনিষদের মূল বিষয়বস্তু কি? উপনিষদের মূল বিষয়বস্তু দর্শন। ওকে, নেক্সট কোশ্চেন, কে প্রথম নব্যপ্রস্তর যুগ কথাটা ব্যবহার করে? স্যার জন লুবক। এই যে স্যার জন লুবক, নব্যপ্রস্তর কথাটার সঙ্গে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি, কিন্তু এই অ্যান্সারটা অনেক জনাই জানতে না, সেটা একটা হয়ে গেল। প্রাগৈতিহাসিক যুগের সবচেয়ে বেশি গুহা চিত্র কোথায় দেখা যায়? এই যে কোশ্চেনটা most most important answer Bhimbetka. Next, Chandragupta Maurya যে ধর্মের প্রতি অনুরাগী ছিলেন সেটা কি? জৈন ধর্ম। নেক্সট, ভারতের স্বর্ণমুদ্রা কারা প্রবর্তন করেন? কুষাণরা। নেক্সট, বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সতেরোশো চৌষট্টি সালে। কার সময়ে ইন্ডিয়ান পেনাল কোড লিপিবদ্ধ হয়? লর্ড ক্যানিং। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল কোশ্চেন হচ্ছে গুপ্ত যুগের যে নবীনতম বইটা, গুপ্ত যুগের সবচেয়ে প্রাচীনতম যে বইটার নাম কি? চিকিৎসা। এই হচ্ছে তোমাদের, এই হচ্ছে গুরুত্বপূর্ণ ইতিহাস থেকে মাত্র আটটা প্রশ্ন দিলাম। এবার ইতিহাসের গোটা বই থেকে যে কোশ্চেন্স গুলো থেকে বেশি বা যে অধ্যায় থেকে বেশি করে তোমাদের এক্সামে দেয় সেখান থেকে বেছে বেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এই কোশ্চেন্স গুলোকে কি করবে, জাস্ট স্ক্রিনটাকে একটু পজ করে দিয়ে খাতায় সুন্দর করে তুলে নেবে। জিকে ক্লাস সুন্দর করে তোমাদের শুরু হলো। যারা প্রতিনিয়ত ইম্পর্টেন্ট জিকে যে কোনো পরীক্ষার জন্য নোটস পেতে চাইছো, এই দেখো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই হচ্ছে নোট। এবং ক্লাস যদি করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দিও। Math, reasoning, English, G K, current affair সমস্ত ক্লাস ওখানে তোমরা পাচ্ছ। চলো এবার নেক্সট শুরু করছি তোমাদের ভূগোলটা নিয়ে। ভূগোলেরও মোট মাঠ এরকম প্রশ্নই থাকবে, কিন্তু ভিভিআই। ওকে, চলো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন নিয়ে। ওকে, আটটা প্রশ্ন ভিভিআই। তোমরা আজকের এই প্রশ্নগুলো যেগুলো আমি তৈরি করে বোর্ডে দিয়েছি সেই কোশ্চেন গুলো তোমরা দেখলেই বুঝতে পারবে হ্যাঁ এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, তোমরা নিজেরা বুঝতে পারবে, তাহলেই বুঝতে পারবে যে হ্যাঁ এই স্যারটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করে আমাদেরকে তুলে ধরছে। দেখো প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো গঙ্গা বদ্বীপ। এই যে পৃথিবীর বৃহত্তম, পুরো পৃথিবী থেকে একটা প্রশ্ন, এরকম কোশ্চেন দেবেই।
কোনো একটা রাজ্যে থেকে একটা কোশ্চেন দেবেই, কোনো একটা সমস্ত নদী থেকে একটা কোশ্চেন দেবেই, কোনো একটা সমস্ত পর্বত থেকে একটা কোশ্চেন দেবেই, এইটা মাথায় রাখবে। আজকে তোমরা বুঝতে পারছো যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। আমি তোমাদের বলে দিচ্ছি কোথা কোথা থেকে প্রশ্ন দেবে, আর আমি ঠিক সেইভাবে কোশ্চেন্স গুলো তোমাদের গুছিয়ে দিয়েছি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা এই যে কোশ্চেনটা, সেভার ড্রাফট কি না সমুদ্র জলপ্রবাহের পরিমাপের একক, সমুদ্রের যে জলপ্রবাহে, ওকে, যেমন রেনগজ হচ্ছে বুঝতে পারছো বৃষ্টিপাত পরিমাপের একক, ঠিক সেরকম হচ্ছে সমুদ্র জলপ্রবাহ পরিমাপ হচ্ছে সেভার ড্রাফট। ওকে, নেক্সট হচ্ছে কোন মেঘে সর্বাধিক বৃষ্টিপাত হয় না দেখতে পাচ্ছ কিউমুলোনিম্বাস, এই মেঘটা কিন্তু সর্বাধিক বৃষ্টিপাত হচ্ছে, তাহলে মেঘ থেকে একটা দিয়ে দিল, তাই না? আচ্ছা, নেক্সট, লু কোন ধরনের বায়ুপ্রবাহ? উষ্ণ, আমরা জানি যে গরমকালে বেরোলে লু লেগে যায়, মানে উষ্ণ বায়ুপ্রবাহ। নেক্সট, তাপ্তি নদীর দৈর্ঘ্য কি না সাতশো চব্বিশ কিলোমিটার, তাহলে নদীর একটা দৈর্ঘ্য দিয়ে দিল নদী থেকে। নেক্সট, ভারতের ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ, তাহলে রাজ্য থেকে দিয়ে দিল, হয়ে গেল। বুঝতে পারছো কি করছি? রাজ্য থেকে, নদী থেকে, পাহাড় পর্বত, ভূগোল যেহেতু বুঝতে পারছো গোটা পৃথিবী থেকে মেন মেন বাছাই করা প্রশ্ন তুলে ধরছি। Next, valley of ten thousand smoke কোন পর্বতকে বলা হচ্ছে? কাটমাই পর্বত, তাহলে পর্বত থেকে দিয়ে দিলাম একটা। ওকে, নেক্সট কি তোমাদের অলকানন্দা এন্ড ভাগীরথী নদীর সংযোগস্থল দেবপ্রয়াগ, অর্থাৎ দুটো নদীর মাঝখানটাকে কি বলছে? দেবপ্রয়াগ, তাহলে নদী থেকে দিয়ে দিলাম। তাহলে তোমরা বুঝতে পারছো যদি এই প্ল্যাটফর্মটাকে সাবস্ক্রাইব করে রাখো, এইখান থেকে গুরুত্বপূর্ণ এমন প্রশ্ন তোমরা পাবে যে কোশ্চেন গুলো ধরে নাও এক্সাম হলে তোমরা পাচ্ছ, কারণ আমি কিন্তু লজিক্যাল কোশ্চেন্স গুলো দিচ্ছি, লজিক্যাল আমার মনে হলো ইম্পর্টেন্ট এরকম নয়, তোমরা নিজেরা বিচার করবে যে এই কোশ্চেন্স গুলো ইম্পর্টেন্ট কিনা। কারণ স্যার কি করছে, পুরো জায়গা থেকে একটা, পুরো পৃথিবী থেকে একটা, পুরো নদী থেকে একটা, পুরো পর্বত থেকে একটা, এরকম করে বেছে দিচ্ছে, তাহলে ইম্পর্টেন্ট তো অবশ্যই হবে এগুলো, তাই না? তো চলো, যদি এরকম একটা প্ল্যাটফর্মকে, আজকে ক্লাস শেষ হলো, আবার পার্ট টু আসবে, তো এরকম একটা প্ল্যাটফর্ম যাকে জাস্ট ফলো করলে তোমরা জিকে টোটাল এমন কিছু জ্ঞান এখান থেকে পাবে এবং কোশ্চেন পাবে যেগুলো মনে হয় না কোথাও পাবে। তাই ধরে ধরে তোমাদের ক্লাস করানো হচ্ছে। যারা যারা এখানকার ক্লাসে যুক্ত হতে চাইছো আরো অনেক কিছু পাবে। তো আমি তোমাদের পার্ট বাই পার্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন আনতে চলেছি। যারা যারা ভালোবাসছো এই প্ল্যাটফর্মকে, এই প্ল্যাটফর্ম হিন্দিতেও আসতে চলেছে, তাই হিন্দি ভাষা এবং বাংলা ভাষার উভয় আমার দর্শকবৃন্দদের বলছি এক্ষুনি সাবস্ক্রাইব করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আনতে চলেছি। এবং আমি কোন রকম দেখে জিনিসটা করছি না, আমি মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বছর ধরে কিন্তু টিউশন লাইনে রয়েছি, পড়াচ্ছি ছেলেদের, ছেলে মেয়েদের পড়াচ্ছি। তো সেখানে যা যা পড়ানো হচ্ছে, যা যা বারবার রিপিটেড হয়, সেই কোশ্চেন্স গুলো তোমাদের কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি, আর এইগুলো পরীক্ষাতে আসবে। ওকে, বিশ চব্বিশ বছর অভিজ্ঞতা তোমাদের বলছি, প্ল্যাটফর্মটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। যদি তোমরা সরকারি চাকরির প্রস্তুতি চাবুকভাবে করতে চাইছো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তোমরা এরপরে নেক্সট কি রকম টাইপের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট লিখে জানাও, ভিডিওটা কোথা থেকে দেখছো এবং তোমার নাম অবশ্যই লিখে জানাবে, যাতে আমি বুঝতে পারি এই ভিডিও কোথায় কোথায় পর্যন্ত যাচ্ছি। এবং তোমাদের কাজ হচ্ছে সাবস্ক্রাইব করা, দু নম্বর কাজ হচ্ছে এই প্ল্যাটফর্মকে ফলো কর। এমন কিছু পাবি ঘরে বসে যেটা আর কোথাও পাবি না, তাই এই প্ল্যাটফর্মকে কি করবে তোমরা এই প্ল্যাটফর্মকে ছড়িয়ে দাও, যত তোমাদের গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে ছড়িয়ে দাও, তাদেরকে বলো সাবস্ক্রাইব করতে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা চাকরির প্রস্তুতির সেরা বাছাই করা প্রশ্ন নিয়ে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।